গাইজ, ভিডিও বানাইলে আই ফরি ওলা জায়গা দেখানি, কত সুন্দর জায়গা। রিলস খে খে বানাইবা ভিডিও ওনো আই ফরবাইন, ওনো আইলে রিলস বানানি যাইব। সুন্দর জায়গা আছে, সিনারিও আছে, পার্কও আছে, রাস্তাঘাট দেখায়নি কত সুন্দর রাস্তাঘাট। অনেক মানুষ আছেন, তারা ভিডিও রিলস শুট করবা। দেখাই মকিলা তারা শুট করবেন বা সুন্দরভাবে তারা শুট করবা ভিডিও। দেখিয়া রাখুন পুরা ভিডিও।
ও যেগুত মাঝে তোয়া বর্তমানে।
ওকে তোলো আতলো। ও দেখো আম গাইস, আম দেখাইনি।
গরমের চাটনি বানাই খাওয়াইবা।
চাটনি এটা।
তোয়া জুম করিয়া বড় কর।
তারা শুটিং হইব, শুটিংটা দেখাই মুকিলা শুটিং করা হয়।
ওয়াই ওয়াই আটু বলে ওয়াই আটু।
স্টার্ট করো, স্টার্ট করো,
নিচে নামো, নিচে।
জলদি স্টার্ট করো।
নিচে লাম দেই না লাম।
হ্যাঁ, হয়েছে নি?
ও ধরেন ড্রেনও নামিয়ে নামি শুটিং হয়।
হয়েছে নি?
হুম,
হ্যাঁ, করে। হ্যাঁ, ওয়ান হ্যাঁ one two three.
চলো। Video shooting start হয়েছে, দেখুন কিলা সুন্দর তারা ভিডিও শুটিং করিছে। ক্যামেরাম্যান দেখো গাতাত নামি গেছে, গাতাত নামিয়া এ শুটিং করে, ক্যামেরা ধরে, তো সুন্দর শুটিং করি তারা। বাদে ভিডিওকু দেখাই মুতা পুরা এডিটিং করিয়া, এমনি নর্মাল দেখাই আর এডিটিং করিয়া পুরা দেখাই মু ভিডিওগু, সবে দেখবাইন। তার শর্ট ভিডিওর এডিটিং করবো আমি। আর ভিডিও কিলা লাগে সবে জানাইও, কমেন্টও জানাইও। সব ভালো আছনি, সেখান থেকে দেখি তারা জানাইও। সবর লাগি দোয়া রইল। ভিডিও সবে সবে শেয়ার করবেন। এখানে কি মজার জায়গা গাইস, তো দেখবার মতন জায়গা। ও মেইন রোড গাড়ি যার দেখানি।